1979 সালে আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে ইরানে ইসলামী বিপ্লব ঘটে, যা শুধু রাজনৈতিক নয়, আদর্শিক এক উত্তাল ঢেউ তুলে পুরো মুসলিম বিশ্বে। শিয়া মতবাদকে কেন্দ্র করে একটি রাষ্ট্রীয় আদর্শিক কাঠামো গড়ে ওঠে, যা ইরানকে ধর্মীয় নেতৃত্বের দাবি করার সুযোগ দেয়। পশ্চিমাদের নিষেধাজ্ঞার কারণে তারা নিজেদেরকে মেলে ধরার সুযোগ পাচ্ছিল না। একাকিত্বের মধ্যে অস্তিত্ব হুমকির মধ্যে পড়ে যায়। সেখান থেকে গত 2 দশকে আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে ইরান নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে শুরু করল নিজস্ব ড্রোন, ব্যালিস্টিক মিসাইল ও সামরিক প্রযুক্তি তৈরি করা। 2024 সাল পর্যন্ত ইরানের হাতে এমন ড্রোন ও মিসাইল আছে যেগুলো ইসরায়েল ও মার্কিন ঘাঁটিকেও হুমকির মুখে ফেলতে পারে। এখন বিশ্বের বিভিন্ন দেশ তাদের উৎপাদিত অস্ত্র, মিসাইল ব্যবহার করছে। ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম তাদেরকে আন্তর্জাতিক পর্যায়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। যদিও এখনও পারমাণবিক অস্ত্র নেই, তবে থ্রেশহোল্ড নেশন হিসেবে বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলোর মাথা ব্যথার কারণ ইরান।